পাত্র-পাত্রী খোঁজা কি কঠিন মনে হয়? আসলেই না। marriage match বিডি নিয়ে এসেছে সহজ এবং নিশ্চিন্ত সমাধান। নীলুফা ম্যারেজ মিডিয়ার মাধ্যমে পাবেন আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বয়স, এডুকেশন, প্রফেশন, হাইট, উচ্চতা, বিভিন্ন ডিস্ট্রিক্ট, দেশের বাহিরের প্রোফাইল, অসংখ্য ডাটাবেসের সমাহার, যেখানে প্রত্যেকটা প্রোফাইল আমাদের দক্ষ টিম দ্বারা প্রাইভেসি মেনটেন করে আপনাদেরকে প্রোভাইড করছে। আপনি যদি আপনি বিশ্বের যে জায়গায় থাকেন না কেন বা যে ডিস্ট্রিক্টেই থাকেন না কেন, বাসায় বসে আপনি সার্ভিস নিতে পারবেন। আপনি চাইলে আমাদের ওয়েবসাইট লগ ইন করে আপনি রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করেই বাসায় বসে দেখে নিতে পারেন। তাছাড়া কেউ যদি পাবলিকলি প্রোফাইলটা প্রোভাইড না করতে চান, আমাদের দক্ষ এক্সিকিউটিভের মাধ্যমেও আপনি অফলাইনে সেবা নিতে পারেন। এর থেকে আর সহজ আর কি সমাধান পাবেন? এখানে প্রত্যেকটা প্রোফাইল ভেরিফিকেশন করে আপনাকে নিশ্চয়তা দিচ্ছে। আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রোফাইল দেখে নেবেন এবং পছন্দ করে নিতে পারবেন। তো আর দেরি কেন, আজই যোগাযোগ করুন marriage match বিডিতে এবং খুঁজে নিন আপনার পছন্দের জীবনসঙ্গী।